আচ্ছা, প্রথমে হাতার ঝুল নেবে, কত আছে?
16।
16, 16 একে 17 হলো। এই 17 ইঞ্চি নেব, 1 ইঞ্চি, যেহেতু এখানে পাড় আছে হাফ ইঞ্চি মুড়বো, এখানে হাফ ইঞ্চি।
বেরোবো মানে কোথায় বেরিয়ে যাবো?
আর যদি এখানে পাড় না থাকতো কাটা হলে তাহলে আমার 1.5 ইঞ্চি নিতে হতো, এখানে 1 ইঞ্চি মুড়তে হবে, এখানে হাফ।
হ্যাঁ, দাঁড়াবো যাই।
আচ্ছা হলো। এবার এখান থেকে একটা লম্বা লাইন টেনে নেবে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই হলো। এবার এখান থেকে 3.5 ইঞ্চি ডাউন করব।
আচ্ছা, ঠিক আছে,
মুহুরি আছে কত?
বলে দিও। হ্যাঁ।
মুহুরি কত? 9.5। 9.5কে হাফ করলে হচ্ছে 4.75, তার সাথে 1.5 যোগ 6 কোয়ার্টার। এবার এখান থেকে নেব মোহরা, মোহরা আছে কত? 16.5। 16.5-র হাফ করলে হচ্ছে 8 কোয়ার্টার, 8 2 10, ওইটা দাও চুড়িদারটা। চুড়িদারের এই মোহরাটা কত আছে টোটাল মেপে নেব। এইখান থেকে পুরোটা মেপে নিয়ে হচ্ছে কত আমার 10, 10 কোয়ার্টার। এখান থেকেও নেব এই 4, 4.5 ধরবো, ধরে এখান থেকে 10 কোয়ার্টার নিয়ে নেবো। এই নিয়ে এই পয়েন্ট থেকে এটা জয়েন করে দেব।
মানে আগে তো খুব ভালো ছিল, যেই থেকে
এবারে মোহরার শেপ দেবো, এইখানে একটু ঢাল করে এই এসে এই মিলে গেল। আর তালপাতের শেপ হলো এই। হাতা কমপ্লিট। হাতা ঝুল নিলাম, তারপরে এখান থেকে একটা লাইন টেনে 3.5 ইঞ্চি ডাউন করে মোহরাটা টোটাল চুড়িদারের যা আছে সেটা নিয়ে নেব। নিয়ে এটা 10 কোয়ার্টার নিলাম, মুহুরিকে হাফ করে 1.5 যোগ করে এইটা টেনে দিলাম, দিয়ে হাতা এইভাবে সেট দিয়ে তালপাতটা এই করে দিলাম, কমপ্লিট।